আপনাদের অনুরোধ করব, আমি যদি চিন্তা করি আগামী
কোনো কারণ আছে নাতে আমরা মন্ত্রী দেখতে পেলাম।
আমার জীবনে কোনো সময় রাজনীতি বাদ যায় নাই। রাজনীতি তো হাঁসের বাচ্চাকে যেমন সাঁতার শেখাতে হয় না, ফজল পরিবারের সন্তান হিসেবে আমার রক্তের মধ্যে এমনভাবে ওই হাঁসের বাচ্চার মতো রাজনীতি প্রবাহিত, এবং এই রাজনীতির জন্য আমি ওয়ারউইক ইউনিভার্সিটি ছেড়ে এসেছি, এই রাজনীতির জন্য জার্মানির লুবিক ম্যাক্সিমিলিয়ান ইউনিভার্সিটি ছেড়ে এসেছি, এই রাজনীতির জন্য আমি কানাডা ইউনিভার্সিটি অফ টরন্টোতে আমার অফার থাকার পরও আমি যাইনি। আন্দোলন সংগ্রামে প্রতি মুহূর্তে আমি মিছিল, মিটিং, প্রেস ব্রিফিং আপনারা পত্রপত্রিকা খুললেই দেখতে পাবেন, আমার ফেসবুক খোলা আছে সেখানেও দেখতে পারবেন। যখন পার্টি অফিস বন্ধ, যখন রিজভী ভাই কোথাও আশ্রয় পাচ্ছে না, নেতাকর্মীরা কোথাও কথা বলবার জায়গা পাচ্ছে না, শেল্টার পাচ্ছে না, আমার বাসা তখন যতবার বন্ধ হয়েছে দিনের পর দিন আমার বাসাটা দ্বিতীয় পার্টি হিসেবে আপনারা খুলে দেখবেন যে পেছনে বইয়ের সারি, ডক্টর সাইফুল ইসলামের অফিস রুমে সেই প্রেস ব্রিফিংগুলো হচ্ছে। তাহলে এই কথা খুবই অপ্রাসঙ্গিক যে আমি হঠাৎ আসলাম। এই মাটির সঙ্গে আমার সম্পর্ক বহুদিনের, দীর্ঘদিনের, সর্বক্ষণের সতেজ, তীব্র, একেবারে দগদগে। সবাই চেনে আমাকে, কে চেনে না এখানকার? আমি নতুন করে আসিনি। এখানে যেহেতু তিনটা তাপ বিদ্যুৎ কেন্দ্র আমাদের এই ভেড়ামারার মধ্যে বা পাকশিতে, রূপপুরে, সেখানে আমাদের বিদ্যুতের যে সরবরাহ সেটা অনেক প্রচুর, এবং এই এলাকাটা একটা নিরাপদ জায়গা, এখানে দুর্যোগ কম তুলনামূলকভাবে। আপনারা জানেন আবহাওয়া অনেক ভালো থাকে, কিংবা ভূমিকম্প কিংবা ঝড় বৃষ্টি, বন্যা, নদী ভাঙন, এসব যে অন্যান্য জায়গায় যেখানে ডিজাস্টার হয় সেইটা নেই। সেই জন্য এখানে একটা শিল্প বান্ধব শিল্প নগরী প্রতিষ্ঠা করা হবে, যার মধ্যে দিয়ে বেকার সমস্যার সমাধান হবে, কিন্তু কৃষি জমির কোনো ক্ষতি করে নয়। কৃষি জমিতে যাতে আরও প্রোডাক্টিভ কিছু হয়, দেশি বিদেশ থেকে বৈজ্ঞানিক পদ্ধতিতে আবাদ পদ্ধতি আরও উন্নত করা, সেসব বিষয়ে আমি কাজ করতে চাই। অর্থাৎ শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এবং মানুষের মানবিক জীবন মূল্যবোধ, মানসিক উৎকর্ষ সাধন, সাংস্কৃতিক বিকাশ এবং একটা সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তোলা, আইনের শাসন প্রতিষ্ঠা করা, মিরপুর ভেড়ামারাকে একটা সুষ্ঠু সুন্দর নিরাপদ আবাস ভবন গড়ে তোলার পরিকল্পনা আমার আছে। 31 দফার মধ্যে পরিষ্কার করে কর দেখা আছে। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব যে এ ব্যাপারে আপনারা 31 দফা দেখবেন এবং দুর্নীতির ব্যাপারে আমাদের প্রিয় নেতা দেশনায়ক Tarique Rahman zero tolerance, zero tolerance, কোনোভাবেই দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হবে না। বেগম খালেদা জিয়া দুর্নীতিকে প্রশ্রয় দেননি, দেবেন না, এবং তিনি নিজে দুর্নীতি করেননি, নিজেরা অনেকভাবে নির্যাতিত হয়েছেন, নিজেদের কষ্টের কথাও বলেন না। এই বাংলাদেশকে একেবারে পুরো দুর্নীতিমুক্ত করা হবে এবং মিরপুর ভেড়ামারাকে তো বটেই।